Hello friends and guys, welcome back to my channel. R welcome সবাইকে আমার চ্যানেলে। তো চলে আসলাম আবার প্রত্যেক দিনের মতো আবার আজকেও পার্লারে। তো এসেই কাজ পেয়ে গেলাম। তো এই তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট। আমার ক্লায়েন্টের হেয়ার আজকে কিন্তু ভীষণ সুন্দর। ওর হেয়ারে Hair Cut করব আর তোমাদের সবাইকে শেয়ার করব। তো আমি প্রথমে মানে ইউ কাট করছি, খুব সুন্দর করে ইউ কাট করছি, কারণ হেয়ারটিও খুব সুন্দর আর অনেক সুন্দর হবে ফাইনাল লুক। তো আমি প্রথমে হেয়ার পার্ট করে নিয়েছিলাম। হেয়ার পার্ট করেই প্রথম পার্ট কমপ্লিট হয়ে গেছে Hair Cut. এবার আমি সেকেন্ড পার্ট সেকেন্ড পার্টের হেয়ারটি Hair Cut করছি। আর কেমন আছো সবাই? ভালো আছো তো? তো ভালো তা থাকতেই হবে সবাইকে। তো ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও অনেক ভালো আছি। আর এই তো ভালো থাকার কারণে আজকেও আবার Hair Cut করতে পারছি। আর এই তো কথা বলতে বলতে প্রায় হয়েই এসেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না হেয়ার কাটে। তো এই তো, আর যদি কেউ আমার পেজে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা ফলো করেননি, তবে প্লিজ আমার পেজটিকে এগিয়ে নেওয়ার জন্য একটু সাপোর্ট করে ফলো করে দিন। আর যারা ইউটিউবে দেখছেন, তো প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, আর এই তো আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের হেয়ার কাটের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো এবার পেজ ফ্রন্ট সাইডে Hair Cut করছি, you cut page front সাইডে ব্যাক সাইডে হয়ে গেছে। আর এবার এই তো আর বেশিক্ষণ এর সময়ের প্রয়োজন হবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এই হচ্ছে এই হচ্ছে পেজ ফ্রন্ট সাইডের your hair cutting style. এবার এবার ফিনিশিং এবার ফিনিশিং দিচ্ছি। মানে অনেক সময় এক দুটো হেয়ার লম্বা বাট্টি হয়ে থাকে, তো সেগুলোই আমি লাস্টে ফিনিশিং করে থাকি, কারণ ফিনিশিংয়ে হচ্ছে সবচেয়ে ফাইনাল লুকের একটি ভীষণ কাজ। তো এই হচ্ছে আমি এবার হেয়ার ড্রাই করছি, কারণ সমস্ত হেয়ারকে ভিজিয়ে Hair Cut করেছি, সেই জন্য শুকিয়ে দিচ্ছি অথবা সেটিং করছি। তো এই হচ্ছে ফাইনাল লুক you hair কাটের। আর কেমন হয়েছে আজকের এই Hair Cut এর ফাইনাল লুক সবাই কমেন্টে জানিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।